নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমরা পৌঁছে গেছি এখন কাচাল জেটিতে। যারা আগের পার্টগুলো দেখেছো তারা তো বুঝতেই পারছো কি কাচাল আইল্যান্ডের ভিতরটা পুরো ঘুরে আমরা এসে গেছি এখন জেটিতে, রিটার্ন আবার কামোটায় যাওয়ার জন্য। আর যারা যারা আগের পার্টগুলো দেখোনি তারা তো বুঝতে পারছো না, তো তার জন্য আগের পার্টগুলো গিয়ে দেখো ভিতরে কিভাবে ঘুরলাম আমরা আর কি কি দেখলাম। তো চলো এখান দিয়ে এখন এই জেটির পাশ দিয়ে নিচে নেমে একটু নিচের ভিউটাও তোমাদের দেখাবো। সুনামিতে যে ঘরগুলো সব ডুবে গেছিলো, এ দেখো দূরেই দেখা যাচ্ছে, এই জল মাঝখানে, জলের ওই পাশটাতেই অনেক ঘর দেখো একদম লাইন দিয়ে সব ঘরের খালি স্ট্রাকচারগুলো দাঁড়ানো রয়েছে। দেখো এখানে সব সুনামিতে পুরো জল ভরে গিয়েছিল আর সব ঘর একদম নষ্ট হয়ে গেছে। আর এখানে অনেক মানুষেরও ডেথ হয়েছিল, অনেক মানুষ। সব থেকে বেশি এফেক্ট এই আইল্যান্ডেই হয়েছিল, কাচাল আইল্যান্ডে। তো ওই আমি যখন আসছিলাম বোটে, ওই বোটের ওই পাশে মতলব জেটির ওই পাশ দিয়ে এই পাশ পর্যন্ত, এই কোনা পর্যন্ত পুরো একদম লাইন দিয়ে কিন্তু সব ঘরগুলো দেখা যাচ্ছে এখনো। মানে ঘরের খালি কোনো ঘর একদম ভাঙা। একটু দূরে তোমরা দেখতে পাচ্ছ কিনা ক্লিয়ার আমি জানি না। আর ভিউটা দেখো এখানের, একদম ক্লিয়ার আকাশ, সুন্দর। আজকে কাচাল আইল্যান্ডে ঘোরার জন্য আমাদের ওয়েদারটাও পুরো সাথ দিয়েছে। ওয়েদারটা যদি সাথ না দিত তাহলে আমরা এত ভালোভাবে কাচাল আইল্যান্ডটা ঘুরতে পারতাম না। আর এত সুন্দর আইল্যান্ড। আমরা এসে গেছি উপরে, আর এইখানে উপরে এসেই আমরা দেখতে পাচ্ছি একটা নৌকা যাচ্ছে। এই নৌকাটা কোথায় যাবে জানো? আপার কাচাল। ওই জায়গাটার নাম আছে আপার কাচাল, মানে এই আইল্যান্ডের ওই পাশটাতেই বোটে আসার সময় দেখা যায়, ওইখানে যাবে প্যাসেঞ্জার নিয়ে, মানে এই পাশটাতেই, বেশি দূর না। আর এইখানে দেখো জাল মারছে, মাছ ধরেছে, কি কি মাছ এই আছে ছোট ছোট।
সকালবেলা কাচাল রওনার সময় কত প্রশ্ন ছিল মনে, কাচালে গিয়ে কি দেখব, কেমন হবে katchal island. এখন দিনের শেষে স্মৃতির পাতায় একটা নতুন গল্প জুড়ে আজকে আমরা এখন চলছি কামোটার উদ্দেশ্যে। সব স্বপ্নই আমাদের মনে একদিন স্মৃতি হয়েই জায়গা করে নেয়। এই সব কিছু দেখতে দেখতেই আমাদের বোটেরও টাইম হয়ে গেছে। তো আমরা যাচ্ছি এখন আবার বোটের কাছে, তারপরে আস্তে আস্তে আমরা বেরোবো কামোটা আইল্যান্ডের জন্য। আর সকাল দিয়ে আজকে এই যাওয়া পর্যন্ত দিনটা যে কিভাবে কেটে গেল কিছু বুঝতেই পারলাম না, মানে এত ভালো লেগেছে। সবার মুখে শুধু গল্প শুনতাম, আজকে সব কিছু নিজের চোখ দিয়েও দেখে নিয়েছি আর তোমাদেরও একটু একটু দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওগুলো সব পার্টগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা একটা কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করো আর আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের এরকম অন্য অন্য আইল্যান্ডের আরও ভিডিও দেখানোর চেষ্টা করব, আর তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আর ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবে, কোনো কিছু ভুল থাকলে সেটাও অবশ্যই তোমরা বলবে। আর আজকের জার্নিটা এখানেই খতম হচ্ছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবসময় খুশি থাকার চেষ্টা করবা। আর টাইম ল্যাপস দিয়ে দেখে নাও কাচাল টু কামোটার পুরো রাস্তাটা আর এনজয় করো। ওকে, টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর আমার সঙ্গে থাকো।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले।